আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। হোটেলে উঠে গেছি এবং হোটেলতে নেমেও গেলাম। নেমে সমুদ্র সৈকতে গোসল করবো, সেই জন্য এই যে চলে আসছি। আশেপাশে কিন্তু ছোট বড় অনেক ধরনের হোটেল আছে এবং খাবারের হোটেলও আছে। যার যেমন সামর্থ্য সেরকম হোটেলও আছে বা সেরকম খাবারের জায়গাও আছে, সব রকমের জায়গা আছে এখানে। এই যে সমুদ্র সৈকত, আমি কিন্তু আদের বাবাদের ওদের সবার রেখে চলে আসছি, ওরা আমার পিছনে আছে। এই যে আতে বাবা চলে আসছে আর আতমনি কুলে, সেই আগের মতো। এই যে আমার ভাইয়ের বউ চলে আসছে, দুই সেনাবাহিনী চললো। এখন এটা লকারের ভিতরে আমাদের জিনিসপত্র সব রাখবো। আর সমুদ্রের কাছে এরকম লকারটা থাকাটা খুবই উপকারী, কারণ সব কিছু এখানে রেখে সেফটিভাবে গোসল করা যায়। এই যে পানির কাছে চলে আসলাম, সবাই গোসল করার জন্য ব্যস্ত। আমি ফাঁকা জায়গা খুঁজতেছিলাম যে কোথায় যে আমি ভিডিও করতে পারবো, সেই ফাঁকা জায়গা খুঁজতেছি। এখানে একটা বোট নিয়ে বসে আছে, এটাতে সবাই যে যার ইচ্ছে সে এখানে ভাড়া করে ঘুরতে পারেন। তবে আমাদের ছোট বাচ্চা দেখে আমরা দুজন একজনের সাহস করিনি এটাতে ঘোরার, কারণ বাচ্চারা কার কাছে রেখে যাব। এই যে আয়াতমণি আর আয়াতমণির বাবা, আয়াতমণি ছবি তুলতেছে, কিন্তু সে তো ছবি তুলতে দিবেই না, নাসর বান্দা কোনো কিছুই করতে দিতেছে না, না গোসল করতে দিতেছে না নিজে বসতেছে, কিছুই করতে দিতেছে না। সে ভয় পাইতেছে, শুধু কুলে উঠে বসে থাকতেছে।
আমার ভাই এই যে দৌড়িতে দৌড়িতে গেতেছে, জানেন কি, তার হাতে করে নিয়ে নিয়ে আসে। ওই যে দেখেন জুতা, তার জুতা পা থেকে খুলে চলে গেছে। আর একটু দূরে হলে চলেই যেত। কত সুন্দর পানি, আমি পানিতে হাঁটতেছি আর পানি অনেক ঠান্ডা। এই যে দেখেন আমার আত্মনি ওর বাবাকে দাঁড়া করে রাখছে, ওর বাবাকে গোসল করতে দিতেছে না। ছোট বাচ্চাদের এখানে নিয়ে আসাটাই মানে বোকামির মতো, কারণ তাহলে আর ওরা কিছু করতে দেয় না। বাচ্চারা তো করেই না, তাদের বাপ মা আসলেও সেই অবস্থায়, মানে চুপ করে হয়তো তারা দেখবা, কিন্তু গোসল বা অন্য কিছু কিছুই করা যায় না, সেই গোসল করতে চায় না। একটু মেঘলা মেঘলা ভাব আসছে, মনে হয় বৃষ্টি হবে। অন্ধকার। সমুদ্র সৈকতের মানুষটা কমে গেছে, কারণ যে বৃষ্টির ভাব দেখে সবাই একটু চেপে চেপে গেছে। ওই যে সবাই দাঁড়িয়ে আছে। এটা কিন্তু আরেকটা সাইড, আরেকটা হোটেল। আমরা যে হোটেল নেমেছি সেই হোটেলের সামনে কিন্তু এটা না, এটা আরেকটা সাইডে আরেকটা হোটেল। এই হোটেলটার নাম হচ্ছে, সেখানে আসলাম ঘোরার জন্য, কারণ এখানে আমাদের গেস্ট আসছে, তাদের সাথে দেখা করতে আসছি। তারা সকালে আমাদের ওখানে দেখা করে আসছে, এখন আমরাও আসছি তার সাথে দেখা করার জন্য। ভালোই হলো ঘোরাঘুরি। ইস, পাটা কিন্তু আমি ভিজাতে চাই না, তারপর আমার পাটা ভিজে গেল। এই যে হোটেলে চলে আসলাম, আমার গেস্টরা যারা যেখানে ছিল তাদের সাথে দেখা করার জন্য। এই যে সাম্পান, এই হোটেলটাও ভিডিও করে নিলাম। এখানে আশেপাশে হোটেলের কোনো অভাব নাই। আমার মনে এই সাইডটা শুধু হোটেলের ব্যবসায়ী, আর কোনো ব্যবসা নেই এখানে। এই যে এটা হোটেলের সামনে, আর লিফটটা চলে যাব উপরে। আমার ভাইয়ের বাবা শাড়ি পরছে, কিউট লাগতেছে, তার এনার্জি আছে, বাপরে বাপ। তার সাথে যে থাকবে তারও এনার্জি তৈরি করে দিবে। আমাকেও কিন্তু শাড়ি পরেছে।
এটা কিন্তু আমি উপর থেকে সাম্পান যে হোটেলটা আছে সেটার উপর থেকে আমি ভিডিও করতেছি। এটা সম্ভবত পাঁচতলার উপর থেকে করতেছি এবং খাটের থেকে শুয়ে শুয়ে দেখতেছি সমুদ্র। এই হোটেলটার মূল কারণ হয়েছে এটা যে আপনি শুয়ে শুয়ে আপনি দেখতে পারবেন এই যে আশেপাশে কি অবস্থা। তবে এখানে কিন্তু পর্যটকের সংখ্যা একেবারেই কম। এই যে হোটেল এলোমেলো, তাও আপনাদের একটু দেখালাম যে আয়াতে বাবা যে সবাই ঘুরতেছে, কি কি আছে এখানে। এই যে ভাই, হোটেল মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল এবং পরিপাটি ছিল। হোটেল থেকে বেরিয়ে গেলাম রাস্তায়, বা আমাদের হোটেলে চলে আসলাম।